নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোক্যাম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় ব্যাংকের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডকে কিভাবে জলবায়ু সহনশীল কৃষিকাজে কৌশলগতভাবে ব্যবহার করা যায়। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন Saida Afzalunnesa, head of sustainability H S B C bank Bangladesh, এবং আরও রয়েছেন Mohammad Abdur Rauf, director programme development sustainable agriculture foundation Bangladesh. আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা জানি যে আমাদের বাংলাদেশের যে কৃষি কর্মকাণ্ড, আমাদের কৃষির মূল ভিত্তি কিন্তু এখনও পর্যন্ত আমরা বলতে পারি যে কৃষির উপরে নির্ভরশীল। আমাদের জিডিপির প্রায় এগারো দশমিক ছয় শতাংশ আসে আমাদের কৃষি থেকে। কৃষিতে প্রায় শতকরা চল্লিশ ভাগ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে সম্পৃক্ত রয়েছে। এবং আমাদের বিশেষ করে যে আমাদের ভৌগোলিক অবস্থান আমাদের দেশে, সেটাকে বেস করে আমাদের অনেকগুলি অঞ্চল রয়েছে। আমাদের বরেন্দ্র অঞ্চল রয়েছে, আমাদের পাহাড়ি অঞ্চল রয়েছে, আমাদের হাওড় অঞ্চল রয়েছে, চর অঞ্চল রয়েছে। এইসব জায়গার কিন্তু কৃষির প্যাটার্ন কিন্তু ভিন্ন, সেখানকার আবহাওয়া পরিবেশ সব কিছু ভিন্ন। তো সেই জায়গাগুলিতে আমাদের কিন্তু কৃষির সম্ভাবনাও রয়েছে প্রচুর। সেই সম্ভাবনাগুলি কাজে লাগাতে আমাদের এই যে আপনাদের সিআরএস ফান্ড, সেটাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারতে পারি, ইউটিলাইজ করতে পারি, সেই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করবো আজকে মূলত। আমি প্রথমে সাইদা আফজল আফজালুন্নেসা আপনার কাছে প্রথমে জানবো যে এই সিএসআর ফান্ড নিয়ে আপনারা যে কাজ করেছেন অতীতে, তার কোনো অভিজ্ঞতা আমাদেরকে একটু শেয়ার করবেন কিনা?
আমরা ধরেন কোভিডের পরপরই শুরু করেছিলাম একটা ফুড সিকিউরিটি, তখন একটা প্রায়োরিটি ছিল। তো আমরা দেওয়ানগঞ্জে ব্র্যাকের পার্টনারশিপে আমরা একটা প্রজেক্ট শুরু করি, যেখানে আমাদের মো মেন অবজেক্টিভ ছিল জানে ফলন বৃদ্ধি পায়, তার পাশাপাশি জানে আমরা যেই ক্লাইমেট চেঞ্জের জন্য যেসব এফেক্টগুলো হয়, যদি আপনি
হুম হুম সেগুলিকে অ্যাড্রেস করে আপনারা সেখানে সাপোর্ট দিতে থাকলেন না।
হ্যাঁ জি জি ওখান থেকে আমরা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
আরেকটাও জিনিস আছে, এটা হলো সবচেয়ে এমিটিং সেক্টর যদি বলেন গ্রিন হাউস গ্যাস এমিশন, এইটা কিন্তু agriculture টপ টেনের মধ্যে পড়ে গ্লোবালি।
হুম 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 আচ্ছা।
তো দুই দিকেই, একদিকে ভালনারেবিলিটি আছে, আরেকদিকে আপনার এমিশনও আছে।
হুম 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 হুম
তো আমরা দুই সাইডেই কাজ করছি।
হুম হুম আমি রূপসাপের কাছে একটু জানতে চাই, আপনারা বরেন্দ্র অঞ্চলে দীর্ঘদিন ধরে কাজ করছেন, সম্ভবত এইচ এইচ এস বিসির সাথেও আপনার কাজ করছেন তেইশ সাল থেকে। সেখানে আমরা দেখেছি পানি সাশ্রয়ী বিভিন্ন প্রযুক্তি নিয়ে আপনারা কাজ করেছেন। আমাদের সেচের খুব সমস্যা ওই অঞ্চলে, গ্রাউন্ড লেভেল নেমে নেমে যাচ্ছে এবং সেক্ষেত্রে পানি সাশ্রয়ী যে সমস্ত প্রযুক্তিগুলি আপনারা নিয়ে কাজ করছেন, আমরা কি একটু জানবো কি কি প্রযুক্তি পানি সাশ্রয় নিয়ে কাজ করছেন এবং তার ইম্প্যাক্ট কি হলো ওখানে?
সো আমরা পানি সাশ্রয়ী প্রযুক্তি নিয়ে কাজ করছি। তার ভিতরে দুইটা মেইন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি। একটাকে বলি অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং বা এডাব্লিউডি প্রযুক্তি, আর একটা হচ্ছে ড্রিপ ইরিগেশন প্রযুক্তি।
হুম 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 আচ্ছা
বাট এই দুইটা ডিরেক্টলি ইরিগেশন রিলেভেন্ট প্রযুক্তি। এটা ছাড়াও ক্রপ ডাইভার্সিফিকেশন আর একটা প্রযুক্তি, মানে যেই যেগুলো ক্রপ অনেক পানি কনজিউম করে সেই ক্রপ থেকে ডাইভার্স করে তাদের পানি সাশ্রয়ী যে ফসল সেগুলোতে ইন্ট্রোডিউস করছি।
আচ্ছা, পানি সাশ্রয়ী যে সমস্ত ফসলগুলো আছে সেগুলো ইন্ট্রোডিউস করে দিচ্ছেন। ওকে,
তো এইচএসবিসির সাথে আমরা এই এই তিনটা উইং নিয়েই কাজ করছি। এডাব্লিউডি রাইসের জন্য mango, ultra high density mango plantation with drip irrigation নিয়ে কাজ করতেছি, এবং সেই সাথে আমরা কাজ করছি যে ভেজিটেবল কাল্টিভেশন, যেখানে হচ্ছে যে কম পানি সাশ্রয়ী হয়, এই এই তিনটা জায়গাতে কাজ করছি।
আচ্ছা।
এবং এটার সাথে হলিস্টিক্যালি এটাকে মার্কেট সিস্টেমকে কীভাবে ডেভেলপ করা যায়, প্রযুক্তিগুলো কীভাবে অ্যাভেলেবেল করা যায়, প্রযুক্তিগুলোতে কৃষকদেরকে ট্রেন আপ করে তাদেরকে অ্যাডপ্ট কীভাবে করা যায়, এই জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ সাল থেকে কাজ করে আসছেন আপনারা।
তো এইটার ফলে আমাদের দেখা গেছে আমরা প্রায় এগারো হাজার ফার্মারকে এখানে ট্রেন আপ করছি এবং তাদের মোর দেন সেভেন্টি পার্সেন্ট এরা অ্যাডপ্ট করছে এবং রিকারিং আকারে অ্যাডপ্ট করছে। সো সো এইভাবে হচ্ছে এডাব্লিউডি প্রযুক্তিটা আমাদের খুব ভালো একটা রেজাল্ট ওখানে দিচ্ছে।
আচ্ছা,
এবং সেই সাথে
আপনি একটু আগে বলেছেন যে আপনারা ড্রিপ ইরিগেশনও করছেন, ওটা কোন কোন জায়গায় করছেন এটা?
জি ড্রিপ ইরিগেশনও ঠিক সেম জায়গাতে, যেহেতু হচ্ছে যে রাইস কাল্টিভেশন এখন অনেক রাইসে, আর ড্রিপ ইরিগেশনটা আমরা মোস্টলি করছি ম্যাঙ্গো কাল্টিভেশন, এবং ম্যাঙ্গোর ট্র্যাডিশনাল বাগানে আসলে ড্রিপ ইরিগেশন খুব একটা ইফেক্টিভ না।
আচ্ছা, এটা এডাব্লিউ ছিল রাইসে, ড্রিপ ইরিগেশন আপনারা? আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই কারণে আমরা ultra high density mango plantation করছি। Ultra high density mango plantation মানে এক একর জমিতে সাধারণত যেখানে সাতষট্টিটা গাছ লাগানো হয়, সেখানে আমরা ছয়শো সাতষট্টিটা গাছ লাগাচ্ছি, মানে দশ গুণ বেশি আম গাছ লাগাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। আমরা সাইদা আফজালুন্নেসা আপনার কাছে একটু জানতে চাই, সারা বাংলাদেশে আমি যতদূর জানি যে আমাদের এই ধরনের স্ট্রেসের এলাকা কিন্তু আরও রয়েছে, আমাদের স্যালাইন বেল্ট রয়েছে, পাহাড় রয়েছে, চর রয়েছে, তো এই জায়গাগুলিতে কি কাজ করার সুযোগ আছে আপনার সিএসআর ফান্ডের মাধ্যমে?
অবশ্যই রয়েছে। আর আমরা বারিন্দ্র অঞ্চলে খালি কাজ করছি না, আমরা ধরেন সাতক্ষীরায় কাজ করছি, নোয়াখালীতে কাজ করছি, হাওর অঞ্চলগুলোতে কাজ করছি।
আচ্ছা আচ্ছা
আমাদের এরকম সাতটা লোকেশন আছে, আর সবগুলার কোনো না কোনোভাবে ক্লাইমেট অ্যাঙ্গেল আছে, যেখানে ধরেন এই বারিন্দ্র অঞ্চলে ওয়াটার স্কেরসিটি একটা জিনিস।
আচ্ছা। হুম
আপনি আমি যদি সাউথে যাই, ওখানে ধরেন আপনার স্যালিনিটি ইন্ট্রুশন আছে, তো ওটার জন্য আমাদের সলিডারিডাডের একটা পার্টনারশিপ আছে, যেখানে আমরা সয়াবিন কাল্টিভেশন করছি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওটাও খুবই ভালো হচ্ছে, কৃষকরা অনেক লাভবান হচ্ছে সয়াবিন কাল্টিভেশনে।
হুম
কেয়ার বাংলাদেশের সাথে আছে সানফ্লাওয়ারের প্রজেক্ট, ওটাও আর খুবই ভালো প্রফিটেবল সেগমেন্টও।
হুম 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 হুম
আর পাশাপাশি আমরা ম্যানগ্রোভ বেসড অ্যাকুয়াকালচার শ্রিম্প কাল্টিভেশনেও সাপোর্ট করছি।
আচ্ছা, মাল্টি ডাইমেনশনে কাজ করছেন।
মাল্টি ডাইমেনশন আছে।
আচ্ছা, এখন একটা জিনিস বলেন যে এই যে সিএসআর যে ফান্ড, এটা আসলে কি? আমাদের সাধারণ মানুষ কি বুঝবে? এটা কি লোন নাকি গ্রান্ট না কিভাবে, মানে এটা কাজটা কি, মানে এটা বিষয়টা কি?
এটা গ্রান্ট, যেটার কোনো রিটার্ন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যাংকের যে সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে সেই রেসপন্সিবিলিটি থেকে সেটা করে যাচ্ছে আপনাদের নিজস্ব ফান্ড থেকে।
রিটার্নটা হলো ইম্প্যাক্ট আমাদের জন্য, যে আমরা কত মানুষের। জি জি জি, নিজস্ব ফান্ড।
আচ্ছা, এটা কাদের মাধ্যমে ইমপ্লিমেন্ট করা যায়? যেমন আপনারা এখানে করেছেন, আপনারা বরেন্দ্র অঞ্চলে স্যাপের সাথে করেছেন, ব্যক্তির সাথে কি করা যায় বা অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে করা যায়? ক্রাইটেরিয়াটি কারা পেতে পারে এই সুবিধাগুলি?
আমি এইচএসবিসির ব্যাপারে বলবো, যেহেতু আমরা একটা গ্লোবাল ব্যাংক, আমাদের কিছু গ্লোবাল গাইডলাইন আছে।
আচ্ছা আচ্ছা
আমরা এইসব ফান্ড খালি নন প্রফিট অর্গানাইজেশনদেরকে দিয়ে থাকি, এনজিও এটার ক্যাটাগরির ভিতরে পড়ে।
আচ্ছা আচ্ছা, ব্যক্তি?
আমাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তিদেরকে আমরা টাকা দেই না।
আচ্ছা
আমরা যেটা করতে চাই, আমরা একটা কমিউনিটির মধ্যে ইম্প্যাক্ট আনতে চাই।
আচ্ছা, আর একটা কথা আমি জানতে চাচ্ছি যে গ্লোবালি যে ওয়ার্মিং শুরু হয়েছে, সেখানে আমাদের বাংলাদেশে যে ইম্প্যাক্টটা হচ্ছে, তার অ্যাডভার্স ইম্প্যাক্টটা হচ্ছে, এতে করে এটা তো অনেক বড় একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমাদের আপনাদের যেই ব্যাংকগুলি, আপনাদের যে এইচএসবিসি ব্যাংক কাজ করছে, বাংলাদেশে আরও যে সমস্ত ব্যাংক ব্যাংক রয়েছে তাদের কি সুযোগ আছে এই ধরনের কাজ করার, বা তারা করছে কিনা আপনার জানা থাকলে?
জি, আমার জানা মতে অবশ্যই থাকতে পারে, অনেকে অনেক ভালো কাজ করছে।
আচ্ছা, হুম
আর বেশিরভাগ আমি ধরেন আমার ব্যাংক সম্পর্কেই ভালো করে বলতে পারবো।
জি, রব সাহেবের কাছে একটু জানি যে আপনারা এইচএসবিসি ব্যাংকের সাথে তাদের ফান্ড ফান্ডিং সহায়তা আপনারা পেয়েছেন, যে এই যে একটা পার্টনারশিপ হলো বা কোলাবোরেশন হলো আপনাদের, এই কোলাবোরেশনগুলিকে সাস্টেনেবল করার জন্য যে কাজগুলি দরকার সেগুলিকে আপনারা সেই সুবিধাগুলিকে পাচ্ছেন মনে হয়?
কোলাবোরেশনের সাস্টেনেবিলিটি আর একটা হচ্ছে সাস্টেনেবিলিটির জন্য কোলাবোরেশন।
রাইট।
সো আমরা যে কোলাবোরেশনটা করেছি, মূলত প্রথম আমাদের অবজেক্টিভটা ছিল যে আমরা যে কাজগুলো করি সেগুলো যেন সাস্টেনেবল হয়। সো সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন আমাদের কিছু থিমেটিক এরিয়া আছে, যেই এরিয়াগুলোতে আমরা কাজ করি ক্লাইমেট এবং agriculture দুইটাকে অ্যাড্রেস করে।
হুম হুম
সো এই ক্লাইমেটকে অ্যাড্রেস করা এবং agriculture কে যখন অ্যাড্রেস করতে যাওয়া হয় তখন আসলে আমরা শুধুমাত্র অনেক সময় হয় যে ব্যাংকের সাথে কোলাবোরেশন মানেই মনে করা হয় যে সেটা লোন বা ফাইন্যান্স দিবে, কিন্তু আমরা ওইটার বাইরেও লোন যখন দরকার তখনই লোন দেওয়া উচিত, যদি দরকার না থাকে তাকে লোন দিলে কিন্তু তার জন্য আরও বার্ডেন। কিন্তু কিছু এনেবলিং environment ক্রিয়েট করার জন্য কিছু ফিলান্থ্রপিক সাপোর্ট দরকার হয়। তো আমরা এইচএসবিসির সাথে সেই ফিলান্থ্রপিক সাপোর্টটা আমরা নিয়েছি যে এখানকার এনেবলিং environment টা কীভাবে ঠিক করা যায়।
আচ্ছা।
এবং এই environment এর সাথে আমরা শুধুমাত্র এইচএসবিসির যে ফান্ডিংয়ে যে আমাদের ক্র্যাব প্রজেক্টটা চলছে, এখানে কোলাবোরেশন মানে শুধু এইচএসবিসি এবং সাস্টেনেবল agriculture ফাউন্ডেশনের মধ্যে কোলাবোরেশন না, এখানে আমরা রিসার্চ অর্গানাইজেশনকে এঙ্গেজ করেছি, এখানে আমরা বিএমডিএ কে এঙ্গেজ করেছি, এখানে আমরা ডিএই কে এঙ্গেজ করেছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
খুব রিসেন্টলি গত সপ্তাহে আমরা একটা রিসার্চ রিপোর্ট পাবলিশ করলাম, যেটা ম্যাঙ্গো ভ্যালু চেনের উপর, যে ম্যাঙ্গো এক্সপোর্ট করতে গেলে কোন ধরনের চ্যালেঞ্জ এখন পড়তেছে এবং কোন চ্যালেঞ্জগুলোকে প্রায়োরিটি বেসিসে করা দরকার, কার কোন রোল আছে, কে কি রোল প্লে করা দরকার, সেইটাকে আমরা খুব এলাবোরেটিভলি পাবলিশ করছি এবং এটা ডকুমেন্ট আপনার ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইটে গেলে পাবেন এবং রিপোর্টটা দেখলে, এবং এটাকে গভর্নমেন্ট খুব অ্যাপ্রিসিয়েট করছে যে হ্যাঁ এরকম ইয়ে।
আচ্ছা। ওকে, এক্সেলেন্ট। আমি আরেকটু জানতে চাই আপনার কাছে যে আপনারা যে কাজটা করছেন পার্টনারশিপে এইচএসবিসি ব্যাংকের সাথে, এখানে যে আমাদের কৃষকদেরকে নিয়ে আপনারা কাজ করছেন, তাদের তো কিছুটা জীবনমানের পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে কিছুটা, তাই না?
জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরকম কোনো ঘটনা কি আমাদের বলবেন যে কোন একটা বিশেষ কিছু ঘটেছে একজন কৃষকের বা কিষানির?
এরকম অনেকগুলো ঘটনার কথা বলা যায়, <laughs> মানে উইদিন the time আমি তিনটা জিনিস বলি।
জি বলেন।
একটা হচ্ছে যে এন্টারপ্রেনিয়র লেভেল, মানে আমরা হচ্ছে এন্টারপ্রেনিয়রকে দেখি যে একজন চেঞ্জ মেকার হিসাবে, সে যদি তার লাইফে যদি পরিবর্তন আনতে পারে তাহলে সে এরকম তার সারাউন্ডিং যাদেরকে নিয়ে কাজ করে তাদের লাইফে একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম।
এবং এটা মেল এবং ফিমেল দুই জায়গাতে, মানে পুরুষ এবং নারী দুই জায়গাতেই আমরা করার চেষ্টা করছি। বাই নেমে যদি এই মুহূর্তে একটা বলি, রাজু নামে একটা ফার্মার্স হাব আছে আমাদের, যেই যে একজন ইয়াং এডুকেটেড ছেলে, সে হয়তো চাকরি বা এরকম কোনো কিছুর জন্য চিন্তা করতেছিল, কিন্তু তার মাথার ভিতরে একটা এন্টারপ্রেনিউরাল মাইন্ডসেট ছিল।
হুম। হুম।
সো আমরা তাকে পিক করি যে তুমি যেহেতু চাকরিতে তোমার প্রয়োজনে যেতে চাচ্ছ কিন্তু তোমার আগ্রহ কৃষিতে, সো তোমাকে আমরা কিভাবে হেল্প করতে পারি এবং তোমার ড্রিমটাকে আমরা কিভাবে সামনে নিয়ে আসতে পারি। তো ওখানে আমরা যে ফার্মার্স হাবটা করেছি সেখানে সে প্রায় তিনশো থেকে চারশো ফার্মারকে নিয়ে কাজ করতেছে।
হুম।
তাদের হচ্ছে যে এই স্যাপলিং ভেজিটেবল যে ট্রান্সফরমেশনের কথা বললাম, সেখান সেটার জন্য সিডলিং থেকে শুরু করে বায়ো ফার্টিলাইজার থেকে শুরু করে তারপরে হচ্ছে যে এই ম্যাঙ্গো যে আলট্রা হাই ডেন্সিটির কথা বললাম, সেই রকম যত ধরনের ইনপুট আছে সেই ইনপুটগুলো সে হাই কোয়ালিটির ইনপুট তার জায়গাতে অ্যাভেলেবেল করছে। সে সেখানে মেশিনারিজগুলো অ্যাভেলেবেল করছে যেন কৃষক না কিনতে হয় বরং ভাড়ায় নিয়ে যেতে পারে। এবং এইভাবে সে এখন ওই গ্রামের জন্য রোল মডেল এবং তার monthly income more than ষাট হাজার টাকার উপরে সে নিট প্রফিট থাকে, যে আমি বিশ হাজার টাকার চাকরি পেলেই হয়, সে সেখানে এবং তার সে এই সম্পদগুলো আস্তে আস্তে বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে তার নিজের তার একটা স্বাবলম্বী হয়েছে, অনেকগুলি মানুষের কর্মসংস্থান করতে পারছে এবং এলাকার যারা কৃষক রয়েছে তাদের ইনপুট সাপোর্ট এবং তাদের মার্কেটিং কিনে নিয়ে একটা মার্কেট লিঙ্কেজও করে দিয়ে একটা ভালো অবস্থানে গিয়েছে।
হ্যাঁ, জি জি জি, আউটপুটগুলোও কিনে নিচ্ছে। হ্যাঁ, জি জি।
সৈয়দা আফজালুন্নেসা, এখানে যে প্রজেক্টটা আপনারা বাস্তবায়ন করলেন, এখানে আপনার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে কোন কম্পোনেন্টটা এই প্রজেক্টের মধ্যে?
আমার কোনো একটা কম্পোনেন্ট বলতে পারবো না, কিন্তু অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সবই পছন্দ হয়েছে।
কিছু জিনিস ধরে রাখি, এক যে কিছু জিনিস বলে রাখি, যেটা হলো যে আমাদের লঞ্চ প্রোগ্রামে আমাদের একটা যে ফার্মার্স হাব থেকে একজন এসেছিল, যে চায়নাও গিয়েছিল ড্রাইড ম্যাঙ্গোর স্যাম্পল নিয়ে, আর আমরাও সবাই টেস্ট করেছি ওই ড্রাইড ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটার অনেক বড় পোটেনশিয়াল আছে, আর ওনার যে আগ্রহ ছিল যে উনি কোথা থেকে কোথায় এসেছে।
আচ্ছা
আর এটার বাইরেও ধরেন আমরা ওই অঞ্চলে অনেক ধরনের কাজ করছি, একটা কমিউনিটি বেসডও কাজ করছি, যেখানে ধরেন ওই অঞ্চলে জানেন তো পানির অনেক সংকট, আর আমরা খাবার পানির ব্যবস্থা করে দিচ্ছি, ওখানে রেইন ওয়াটার হারভেস্টিংও করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি করা হয়েছে, যেটা হলো আমরা গারল দিয়েছি, তিনটা করে গারল একটা পরিবারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের একটা জয় অফ গিভিং ইনিশিয়েটিভ আছে, যেটা আমাদের এইচএসবিসি স্টাফরা ফান্ড দেয়, আবার এইচএসবিসি ওটাকে ম্যাচ ফান্ডিং করে।
ওকে ওকে। আমি আরেকটু জানবো যে সি এস আর ফান্ড দিয়ে আপনারা অনেকগুলি কাজ করছেন দেশের বিভিন্ন অঞ্চলে। এখানে বরেন্দ্র অঞ্চলে যেটা করা হচ্ছে মূলত পানি সাশ্রয়ী যে প্রযুক্তিগুলি, সেখানে এডাব্লিউডির কথা বলা হচ্ছে, ড্রিপ ইরিগেশনের কথা বলা হচ্ছে। আমরা কিন্তু ইদানিং দেখছি যে গ্লোবাল ওয়ার্মিং একটা ভয়াবহ অবস্থা, বিশেষ করে এর সবচেয়ে বড় সমস্যা দেখা যাচ্ছে আমাদের এখানে, যেহেতু আমরা বোরো ধান চাষ করি অনেক বেশি এবং সেখানে পানিরও সমস্যা রয়েছে, আমরা সেখান থেকে গ্রাউন্ড ওয়াটার হারভেস্ট করে সেই চাষগুলি করছি এবং সেটার একটা অ্যাডভার্স ইম্প্যাক্টের কথাও সব সায়েন্টিস্টরা বলে আসছেন। ভেজানো পদ্ধতিতে আমাদের মিথেন এমিশন এমিশনের একটা বড় সম্ভাবনা রয়েছে এবং হচ্ছেও তাই। তো এই যে কার্বন ক্রেডিটের যে সম্ভাবনা আপনারা তৈরি করার একটা চেষ্টা করছেন, এই বিষয়টা নিয়ে একটু আমাদের যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের এইচএসবিসি একটা গ্লোবাল ব্যাংক হিসাবে আমাদের টার্গেট আছে, আমাদের একটা টার্গেট বলবো না, আমাদের এইম হলো transition to net zero by twenty fifty.
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আর এইটার জন্য কিন্তু আমরা এই কাজটা করছি না আসলে, যেটা হলো যে আমাদের যেই ইম্প্যাক্টটা আমরা ক্রিয়েট করব বা কার্বন এমিশন এখান থেকে যেগুলো রিডাকশন হচ্ছে, এটা কিন্তু আমাদের যেহেতু এটা একটা ফিল্যান্থ্রপিক গ্রান্ট, এখানের এইটার কোনো কিছু আমরা আমাদের অপারেশনের সাথে কানেক্ট করে যে এমিশন রিডাকশন হয়েছে এটা কিছুই করতে পারবো না।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
তো এটা অ্যাকচুয়ালি পুরাটাই কমিউনিটির জন্য করা হচ্ছে।
আচ্ছা,
যদি যেটা কৃষক জানে লাভবান হয়, ওদের যদি একটা ওয়ে বের করে দেওয়া যায় যে কার্বন ক্রেডিটস কেমনে ট্রেড করতে পারবে স্যাফের মাধ্যমে, তারপরে এইটার প্রসেসটা কি, সাথে সাথে যদি আমরা এই কাজটাও করি, environment এর জন্য ভালো হচ্ছে, এমিশন রিডাকশনও হচ্ছে, কৃষক লাভবানও হচ্ছে। তো আমাদের উদ্দেশ্যটাই এটা। আর যদি বলি ওয়াটার সেভিং টেকনোলজি, যে ড্রিপ ইরিগেশনের থ্রুতে sixty two percent ground water extraction কমেছে, তো আমি বলবো এটা একটা বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা,
আর এইডব্লিউডি টেকনোলজিতেও পানি এখন অনেক কম লাগছে, আর সাথে সাথে এমিশনেও হেল্প করছে এডব্লিউডি টেকনোলজি। তো এই সব জিনিস যদি আমরা আরও প্রমোট করতে পারি, তাহলে ধরেন সব দিক দিয়েই লোকেশন ওয়াইজ ভালো হবে।
আমরা কি এভাবে বলবো যে যদি এটা সাকসেস হয়েই যায় তাহলে সেই ক্রেডিটটাকে আমরা সিএসআর ফান্ডকে দিব?
হ্যাঁ হ্যাঁ, এটা সিএসআর ফান্ডে অবশ্যই একটা পাথওয়ে।
আচ্ছা।
আদারওয়াইজ হচ্ছে যে মানে যখন কার্বন ক্রেডিটের এই প্রজেক্টটা তৈরি করার জন্য যে ইনিশিয়াল যে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে হয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা হচ্ছে কোনো কর্পোরেট টাকা থেকে করতে পারি না বা অন্য কোনো টাকা থেকে করতে পারি, আমরা এরকম সিএসআর এর ফিলান্থ্রপিক টাকা থেকে এটা করেছি।
হুম হুম হুম
সুতরাং এই যদি আমরা আলট্রা হাই ডেন্সিটির বাগানটা না করতাম, না করতে পারতাম, তাহলে হয়তো আমি এটা কার্বন ক্রেডিটের জায়গায় নিতে পারতাম না, এবং তারা এই সাপোর্টটা দিয়েছে বলেই আমরা এখানে এই মার্কেটটাতে ঢুকতে পারছি।
হুম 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 আচ্ছা স্যার, ওকে সাইদা আব্দুল নেসা, আপনার কাছে আমি আরেকটু জানি যে এই যে সিএসআর ফান্ড যেটা, এটা নিয়ে আপনারা কাজ করছেন, অন্য ব্যাংক কি করছে এটা হয়তো আমরা যদি এইভাবে চিন্তা করি যে বাংলাদেশ ব্যাংকের তো একটা গাইডলাইন আছে, তাদের গাইডলাইন নিশ্চয়ই আপনার জানা আছে, বা সেখানে কোনো সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ আছে কিনা, আপনার মতামতটা কি হবে সেখানে সিএসআর ফান্ড নিয়ে?
অবশ্যই আমরা এটাকে একটা ক্রেডিট দিতে চাই।
আমি বলবো একটা ভালো একটা environment দেওয়া, যেখানে যেটা ভালো হচ্ছে, যে কাজগুলো, যেমন এই প্রজেক্টগুলো ভালো হচ্ছে, এগুলা যেন আমরা আরও বড় করতে পারি, এই সাপোর্টগুলো দেওয়া।
হুম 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 হুম
আর মানে এভাবে ডিজাইন করা জিনিসটা যেখানে ইম্প্যাক্টগুলো ভালো করে, আউটকামগুলা জানি মেজার মেজার করা হয়, আর এই অ্যাসপেক্টটা জানি দেখা হয়, ইম্প্যাক্ট অ্যাসপেক্টটা যেন সবচেয়ে বেশি দেখা হয় যে কি ডিফারেন্স মেক করছে, এটা কৃষক হোক বা কোনো এমপ্লয়মেন্টের বিষয় হোক বা যেহেতু আমাদের অনেকগুলা খাত আছে, তো ইম্প্যাক্টটা যেন ভালো করে দেখা হয়।
যে কাজগুলি, যে জায়গাগুলিতে আপনারা এই সিএসআর ফান্ডটা ইউটিলাইজ করছেন, এর বাইরে আর কি কি করার আছে কৃষি সেক্টরে? মানে কোন, যেমন আপনারা এনজিওকে দিচ্ছেন, এর বাইরে কোনো ব্যক্তি উদ্যোক্তাকে দেওয়া যায় কিনা ভবিষ্যতের জন্য, বা এরকম যারা এন্টারপ্রেনার আছে তাদেরকে দেওয়া যায় কিনা, এই এই বিষয় নিয়ে যদি কিছু বলেন।
জি, আমরা সিএসআর ফান্ডটাকে এভাবেই দেখি যে এটা কোনো বিজনেস অ্যাসপেক্টে করা হচ্ছে না।
হুম
এই টাকাটা অ্যাকচুয়ালি একজন যার অনেক দরকার, যে ধরেন হতে পারে সে একটু দরিদ্র, সে দরিদ্র, বা তাদের জীবন জানে, তাদের জীবনে যেন একটা উন্নয়ন আসে, এই অ্যাসপেক্টে দেখা হয়। আর অন্যান্য কেসে যেমন আমাদের কিছু সেক্টরস আছে, হেলথ, যেখানে আমরা সেফ মাদারহুড সাপোর্ট করি সাজিদা ফাউন্ডেশনের থ্রুতে।
হুম হুম হুম
আমরা এডুকেশন সাপোর্ট করি, যেটা এশিয়ান ইউনিভার্সিটি ফর উমেনের সাথে আছে আমাদের, আমরা একটা মাস্টার্স ডিগ্রি সাপোর্ট করি।
হুম হুম
আমরা বিজনেস কেস কম্পিটিশন সাপোর্ট করি, যেটা আমাদের একটা গ্লোবাল প্রোগ্রাম।
আচ্ছা,
তো কৃষির বাইরেও আমরা অনেক কিছু করে থাকি। বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনেও বলা আছে যে আপনি এডুকেশন, হেলথ আর environment এ খরচ করার কথা বলা আছে।
ওকে, আমরা শেষ করবো অনুষ্ঠান। আমি রউফ সাহেবের কাছে আর একটু শেষ প্রশ্নটাই করি যে এই ধরনের ফান্ড যদি আপনি নিয়ে যেটা নিয়ে কাজ করছেন, এই ফান্ড হয়তো একটা শেষ হয়ে যাবে। এই ফান্ড শেষ হলে তখন আপনাদের এই কাজগুলি কি চলমান রাখা সম্ভব হবে বা কি চিন্তা করবেন তখন
এটা খুবই ভালো কোশ্চেন। তার আগে আমি এই যদি ওই আগের প্রশ্নটার সাথে একটু বলি যে এই সিএসআর ফান্ডের বাংলাদেশ ব্যাংকের যে গাইডলাইন, সেখানে তিরিশ পার্সেন্ট হচ্ছে হেলথ, তিরিশ পার্সেন্ট এডুকেশন, টোয়েন্টি পার্সেন্ট আছে environment এবং টোয়েন্টি পার্সেন্ট আদার্স।
ব্যাংকের? হ্যাঁ, আচ্ছা
এখান থেকে স্পেসিফিক কোনো agriculture এর খাত নাই।
আচ্ছা
তো agriculture এর খাতটা ওই environment এর ভিতর থেকে কোথাও একটু লিঙ্ক করা অথবা আদার্সের ভিতরে ইনকাম জেনারেটিং বা এরকম জায়গা থেকে কিছু তারা খাত দিতে পারে।
আচ্ছা,
কিন্তু আমাদের agriculture কিন্তু একটা খুব প্রায়োরিটি জায়গা এবং এখানে যে ইম্প্যাক্টটা ক্রিয়েট করা সম্ভব সেটা কিন্তু কান্ট্রির ওভারঅল মানে ডেভেলপমেন্টের জন্য একটা বড় ভূমিকা রাখতে পারে।
অবশ্যই,
আমি অন্য সেক্টরকে আমি ছোট করে বলছি না। তো এখানে আমার মনে হয় এই এই পলিসিটাতে একটা মনে হয় চেঞ্জের দরকার হয়।
আচ্ছা
পার্সেন্টেজটাকে উঠায় দিয়ে শুধু ইম্প্যাক্টের উপর বেস করা যেতে পারে, অথবা agriculture এর জন্য যদি কোনো একটা স্পেসিফিক পার্সেন্টেজ দিয়ে দেওয়া হয় যে না এটা agriculture এর ম্যান্ডেট খরচ করতে হবে, তাহলে এটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এক্সেলেন্ট।
তাহলে যে জিনিসটা হবে, আপনি যে কোশ্চেনটা আমাকে করলেন যে হ্যাঁ এটা যদি শেষ হয়ে যায় তাহলে কি হবে, এখন যেই ফান্ডটা agriculture এর জন্য দিচ্ছে সেটা মোস্ট অফ the কেসেসে খুব শর্ট টার্ম।
হুম হুম হুম
তো শর্ট টার্মে agriculture এর জন্য যেমন একটা ইভেন্ট করা, অ্যাওয়ার্ড দেওয়া, ওই দুর্যোগের টাকা দেওয়া, এইগুলো কিন্তু একবার করলে ওটা হয়ে যায় এবং এটা ব্যাংকের জন্য হয়তো ইজি।
মানে agriculture এর ইম্প্যাক্টটা খুব সহজ হয় না, এটা একটা সিজন বেস।
হ্যাঁ এটা হ্যাঁ সিজন ওয়াইজ, কিন্তু একবার ইম্প্যাক্ট ক্রিয়েট করতে করতে পারলে সেটা কিন্তু লং টার্ম থাকতে থাকবে।
হ্যাঁ, অবশ্যই সময় লাগবে এটা। আচ্ছা, হুম,
তো ওই ক্ষেত্রে এই এইটাকে একটু মানে এই নতুন করে চিন্তা করার দরকার।
আচ্ছা
আমরা যেটা করতেছি যে আমরা যেহেতু হচ্ছে যে প্রোগ্রামেটিক পিলারের আন্ডারে করছি, যেমন এই ফান্ডটা যদি শেষ হয়ে যায় তাহলে এটা এটার যে কাজগুলো আমরা এইভাবেই প্রথমত ডিজাইন করি যেন এটা ওই টাইম ফ্রেমের ভিতরেই ইম্প্যাক্টটা ক্রিয়েট করে। যেমন আমরা গাছ লাগাই ফেলেছি, এই গাছটা তো চল্লিশ বছরের ভিতর কাটবে না, সুতরাং সে অলরেডি কার্বন ইমিশনও থামাবে, তার ফ্রুটসও দিবে, তার এটা হবে।
আচ্ছা, হুম হুম, রাইট,
বিহেভিয়ারাল চেঞ্জ যদি এডাব্লিউডির হয়ে যায় তাহলে সে পরের সিজনে করবে। কিন্তু এরপরেও আরও অনেকগুলো কাজ বাকি আছে। ট্রু সেন্সে বলতে গেলে যে এই প্রজেক্ট শেষ হয়ে গেলে সেটাকে হয়তো আমরা জেনারেল ফান্ড না থাকলে আমরা এটাকে কন্টিনিউ করতে পারবো না। তো আমরা প্রোগ্রামেটিক পিলারের আসপেক্ট থেকে আমরা চেষ্টা করব যে আবার অন্য কোনো একটা ফান্ডকে সাথে ম্যাচিং করে এটাকে চেঞ্জ করা, অথবা আমাদের যেই নিজস্ব যেই অন্যান্য কাজগুলো থাকে ওই একই এরিয়াতে তো আমরা আরও অনেক ধরনের কাজ করি, তো সেটার সাথে এটাকে যেন টাচের ভিতরে থাকে, কন্টিনিউয়েশন যেন থাকে।
আচ্ছা, দিয়ে মানে কন্টিনিউশন। ওকে, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলাম আমরা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন।